বন্ধুরা, আজ আমরা রওনা দিচ্ছি পুরো সাউথ ইন্ডিয়া। আমাদের পুরো টিম রেডি। এই গাড়ি নিয়ে আজকে সফর, এই গাড়ি নিয়ে পুরো সাউথ ইন্ডিয়া ঘুরবো। আজ হচ্ছে পাঁচ তারিখ, মানে জুলাই পাঁচ তারিখ। এখন কটা, একটা দশ পনেরো হয়ে গেছে। আমরা রওনা দেবো এবার, আর পরের স্টপেজ দেবো একদম কোলাঘাটে যেয়ে। সঙ্গে থাকুন, অন্তত পক্ষে বারো দিন বা পনেরো দিনের পুরো প্যাকেজ হবে। চলুন সাউথ ইন্ডিয়া ঘুরে আসি। এই জায়গার সিনারিটা খুব সুন্দর, চারিদিকে একদম অর্গানিক সবজি চাষ হচ্ছে।
অর্গানিক। এক ঘন্টা পনেরো মিনিট ঢুকে গেলাম সাইড ধাপা।
কি বলে ধাপার মাঠ। কলকাতার যত আবর্জনা নোংরা সব এখানে ফেলা হয়, আর তার থেকে তৈরি হচ্ছে সুস্বাদু সবজি। পৌঁছে গেলাম আমরা এখন সায়েন্স সিটি এরিয়াতে। এক ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট মতন টাইম লেগেছে এখনো পর্যন্ত, যেহেতু ওটা সিঙ্গেল রোড ছিল। আশা করি এরপরে আমরা আর একটু ফাস্ট চলতে পারবো। দেখুন সায়েন্স সিটি এরিয়া, সামনে দেখতে পাচ্ছেন আইটিসি সোনার বাংলা, সায়েন্স সিটি অডিটোরিয়াম। সারাদিন পরে বন্ধু একটু রৌদ্র আমরা দেখা পেয়েছি, কারণ পুরো দিনটা আজকের মেঘলা ছিল। আর প্রায় মা ব্রিজের শেষের পথে আমরা মা ব্রিজ থেকে এবারে নেমে যাব।
তুলনামূলক আজকে একটু রাস্তা চাপ কম আছে, ট্রাফিক কম আছে
দুপুরের দিকে তো চাপটা কম থাকে
দুপুরের জন্য। ব্রিজ থেকে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি।
বেশ ভালোই লাগছে এখন বেশ। হ্যাঁ,
বাম সাইডে আপনারা পাবেন এসএসকেএম হাসপাতাল, যেটাকে পিজি হসপিটাল বলে।
ভিক্টোরিয়া,
আর এ সাইডে আমরা ভিক্টোরিয়া ছাড়িয়ে চলে এলাম। এই ভিক্টোরিয়ার গার্ডেনটা আছে। এরপরেই শুরু হয়ে যাবে রেস কোর্সের মাঠ। আমরা চিড়িয়াখানার সিগন্যালটা খুলে দিল। এই রাস্তা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলিপুর চিড়িয়াখানার দিকে গেছে। এবার আমরা যাব বিদ্যাসাগর সেতু, মানে যেটা দ্বিতীয় হুগলি সেতু নামে পরিচিত।
ওদিকে হুগলি,
বিদ্যাসাগর সেতুতে আমরা উঠছি। এই দিকে রাস্তাগুলো অনেকটাই আপনি ফাঁকা পাবেন। কলকাতার অন্যান্য রাস্তা যেমন জাম থাকে, যেহেতু এখানে কোনো মার্কেটিং এরিয়াগুলো নেই, এই জন্য এই এরিয়াগুলো খুবই ফাঁকা থাকে। দেখতে পাচ্ছেন ব্রিজের মাথা আমরা দেখতে পেয়েছি।
আর একটু গেলে দেহটা দেখতে পাবো।
খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এখানে আছে। সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নবান্ন, যেটি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনিক কার্যালয়।
প্রধান কার্যালয়টা।
আগে যেটি রাইটার্স বিল্ডিং এ ছিল সেটি এখন নবান্নে স্থানান্তরিত করা হয়। নবান্নের কিন্তু রং চটে গেছে, ভালো কোম্পানির রং দেয়নি, ওনা ধরে গেছে সব। পৌঁছে গেলাম বন্ধুরা কোলাঘাটে। এখন কোলাঘাটে ব্রিজে আমরা উঠবো। আমাদের কিন্তু স্কট ভ্যান আমাদেরকে নিয়ে যাচ্ছে, সামনে দেখতে পাবেন। কোলাঘাটে ব্রিজে আমরা উঠে গেলাম। আর এই জায়গার পরিবেশটা না খুব সুন্দর। বাম সাইডে দেখতে পাচ্ছেন কোলাঘাটে যে রেল ব্রিজটা, আর সামনে কিন্তু তাপবিদ্যুৎ কেন্দ্র। আমাদের স্কট ভ্যান সামনে আছে।
কেউ নেই তো, ফাঁকা বাসে।
রূপনারায়ণ নদী,
মালগাড়ি।
দূরপাল্লার যত বাস বা যা আসে সবাই কিন্তু কোলাঘাটে একটা স্টপেজ দেবেই দেবে।
কিন্তু আমরা দাঁড়াচ্ছি না।
আমরা দাঁড়াচ্ছি না, আমরা আরো একটু সামনে যেয়ে তারপরে একটু রেস্ট নেব। কোলাঘাটে যে হোটেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যারা সব এখানে দাঁড়িয়ে একটু টিফিন করে নেয়।
ও এখানে ঢুকতে এই এই
দীঘা বা এই ধরনের যত বাসগুলো যায় সব কিন্তু এখানেই দাঁড়ায়। সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন বাম সাইডে চলে যাবে কিন্তু দীঘার রাস্তা।
ওই চলে যাচ্ছে কেন? ওরা উড়িষ্যা।
হুম,
এই বাম সাইডে দীঘা চলে গেছে, আর আমরা সোজা খড়গপুরের দিকে চলে যাচ্ছি।
তো ওদের।
যারা আপনারা দীঘায় যাবেন তারা কিন্তু এই রাস্তা ধরবেন। আর ওভারব্রিজ যেটা দীঘা থেকে ফেরার জন্য এই ওভারব্রিজটা ইউজ করা হয়। আমরা সোজা খড়গপুরের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। সকাল থেকে রৌদ্র ছিল না, এখন বেশ সুন্দর ঝকঝকে রৌদ্র, খুব দারুণ পরিবেশ।
সুন্দর ঝকঝকে রোদ, ভালো পরিবেশ,
অন্ধকার থাকলে হয়তো আমরা ফটো অতটা ভিডিওটা তুলতে পারতাম না। চলুন এগিয়ে চলি।
কত সুন্দর রাস্তা, এগুলো পুরো ক্লিয়ার। এবার খড়গপুরটা কানেক্টটা ঢুকে যাবে বাঁদিকে, খড়গপুর কানেক্টটা ঢুকে গেলে আরো রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, আরো ফাঁকা হয়ে যাবে। সুন্দর গ্রিনারি,
বন্ধু, সামনে শুধু সিনারিটা দেখুন একবার। সামনে আকাশ পুরো একদম মেঘলা হয়ে আছে, আর দুই সাইডে গাছগুলো একদম সবুজ সবুজ হয়ে উঠেছে। অপূর্ব পরিবেশ একদম।
এর থেকে আর ভালো পরিবেশ হয় না। কি সুন্দর লাগছে রাস্তাটা।
আহা হা হা, কি দারুণ, কি দারুণ।
হ্যাঁ,
শুধু ভোমরা মতো কালো মেঘ, মেঘ আর তবে পরিবেশটা কিন্তু অপূর্ব লাগছে। বন্ধুরা, এখন আমরা আঁকা বাঁকা রাস্তা দিয়ে এগিয়ে চলেছি বেলদার দিকে। সামনেই বেলদা। বেলদা পার হওয়ার আর কিছু পরেই আমরা ঢুকে যাব উড়িষ্যা বর্ডারে। খুবই সুন্দর রাস্তা আর মেঘলা আকাশ, পরিবেশও অপূর্ব। তার মধ্যে আমরা খেয়ে চলেছি চিড়ে ভাজা,
বাড়ির চিড়ে।
বাড়ির ভাজা চিড়ে, চোয়াল শক্ত হয়ে ব্যথা হয়ে যাচ্ছে। বন্ধুরা, মেঘের কারণে মনে হচ্ছিল আমরা পুরো সন্ধে হয়ে গেছে, কিন্তু না, আবার কিন্তু আলো দেখা দিয়েছে।
হ্যাঁ,
দেখুন সামনের পরিবেশ।
এই মুহূর্তে একটু কিছু সামনে জাম দেখতে পাচ্ছি, এর আগে কিন্তু একদমই জাম ছিল না। আরো প্রায় ষোলো কিলোমিটার গেলেই আমরা বেলদা সিটিতে পৌঁছাবো। মেঘ কিন্তু বন্ধুরা আমাদের পিছু ছাড়ছে না, হয়তো একটু স্থান বদল করছে, কখনো পিছনে কখনো সামনে, কিন্তু সঙ্গে সঙ্গেই যাচ্ছে। গাড়ি চলছে একশোতে।
বাজে পৌনে ছটা,
এখন টাইম
পাঁচটা চল্লিশ।
পাঁচটা চল্লিশ, যা সন্ধে হওয়ার এখনো দেরি আছে। বেলদা রেল স্টেশন, এদিকে বেলদা রেল স্টেশন, এ সাইডে রাস্তা। বন্ধুরা এখন কিন্তু বন্দে ভারত ছুটে চলেছে, সম্ভবত ভুবনেশ্বর থেকেই আসছে বা পুরী থেকে আসছে। ওদিকে বন্দে ভারত আর এদিকে আমাদের গাড়ি। আলটিমেটলি একটা চা ব্রেক হচ্ছে। টি ব্রেকের জন্য আমরা সবাই হোটেল অমৃত এই চা দিয়েছে মাটির কটরাতে চা খাচ্ছি। তারপরে আবার এরপরে স্ন্যাক্সের ব্রেক নেব। চা কেমন লাগছে? অনেক সময় চাউমিন খোঁজাখুঁজির পরে চাউমিন পাওয়া গেছে ফাইনালি, মানে সন্ধেবেলার টিফিনের জন্য এখানে দাঁড়ালাম। কই চাউমিন দিয়েছে? ও আচ্ছা
এখন অপেক্ষা, এখন কতক্ষণ অপেক্ষার পরে দেখি পাওয়া যাবে কি।
ঠিক আছে, ওয়েট করো, পেয়ে যাবে এক্ষুনি। চাউমিন তো আ গয়া। চলো, বহুত টাইম, অনেক সময় থেকে চাউমিন খুঁজে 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 শেষ পর্যন্ত চাউমিনটা চলে এসছে। চলো তাহলে আমরা চাউমিন শুরু করছি। অনেক সময় পরে চাউমিনটা পেয়েছি। মাখমের মতন রাস্তা, শুধু পার হচ্ছি এখন কটক শহরে ঢুকছি। আর কটক শহরে ঢোকার আগেই জানেন বড় বড় নদী পার হতে হয়, আমরা সেই নদী ব্রিজ পার হচ্ছি। কিন্তু দেখুন বাম সাইডেও একটা ব্রিজ, ডান সাইডেও একটা ব্রিজ, আমরা মাঝখানে একটা ব্রিজ দিয়ে পার হচ্ছি। চলে এসেছি ঐতিহাসিক শহর কটক, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোস জন্মগ্রহণ করেছিলেন।
বন্ধুরা, সারা রাত্রি জেগে গতকালকে স্টার্ট করেছিলাম দুপুর একটা কুড়িতে, আজকে ছ তারিখ, আর এখনও আমাদের পৌঁছাতে আশি কিলোমিটার লাগবে Visakhapatnam. অর্থাৎ আমরা আজকে টার্গেট করেছি Vizag এ যাব। তো সবাই এখন খুবই ক্লান্ত। আমাদের মামা সারা রাত ধরে কন্টিনিউ গাড়ি চালিয়েছে। আজকে কত রেকর্ড হলো? সাড়ে আটশো কিলোমিটার, মানে নশো তো হয়ে যাবে।
আজকে সাড়ে আটশো হয়ে গেছে, নশো সাড়ে নশো হয়ে যাবে।
সাড়ে নশো কিলোমিটার একটানা গাড়ি চালিয়ে যাচ্ছে কালকে থেকে। তো সকালবেলার পরিবেশ দেখুন, পরিবেশটা কেমন লাগছে দেখুন। এটা কিন্তু পূর্ব সাইড, মানে আমাদের বাড়ির দিকে সাইড। সূর্য ওই দিক দিয়ে উঠছে, যার জন্যে ওই দিকটা আলোটা বেশি আছে। তাল আর তাল, শুধু চারিদিকে শুধু তালের গাছ। অন্ধ্রপ্রদেশ মানেই কিন্তু তাল। এই দূরে সব দেখতে পাচ্ছেন, দেখুন শুধুই তালের গাছ। মনে হচ্ছে কোনো তাল বাগানে চলে এসেছি। রাস্তার যে ডিভাইডারগুলোই আছে দেখুন, অপূর্ব সুন্দর ফুলের বাগিচা দিয়ে মোড়া। মানে আপনি অনেক দূর দূর পর্যন্ত যাবেন কিন্তু বোরিং হবেন না, কারণ এত সুন্দর গার্ডেনিং করা আছে। রাস্তার দুই ধারের অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি Vizag এর উদ্দেশ্যে। সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আপনারাও অনুভব করুন।
নর্মালি ভাইজ্যাকে যারা আসেন তারা প্রত্যেকে হয় Vizag মানে Visakhapatnam স্টেশনে নেমে সেখান থেকে আরকে বিচের দিকে প্রবেশ করেন, কিন্তু যেহেতু আমরা গাড়ি নিয়ে এসেছি আমরা কিন্তু একটি অন্য রাস্তা দিয়ে প্রবেশ করছি। মানে Visakhapatnam এর অনেক আগে থেকে বাম সাইডে একটি রাস্তা চলে গেছে যেটি সমুদ্রের দিকে। সেই রাস্তা ধরে আমরা একদম মেরিন ড্রাইভ রোড যেটাকে বলে আর কি, সমুদ্রের ধারে রাস্তা দিয়ে আমরা আরকে বিচের দিকে এগিয়ে যাব। আমরা কিন্তু চলে এসেছি পুরো সমুদ্রের ধারে, আর থাকা গেল না না দেখে। দেখতে পাচ্ছেন উত্তাল সমুদ্র, ভীষণ ঢেউ হচ্ছে, আর পূর্ব সাইডে সূর্য উঠছে। সমুদ্রের ধারে চলে এসেছি, দারুণ নাজারা, মানে এত ঢেউ হচ্ছে, দেখুন কেমন ঢেউ হচ্ছে। এটা কিন্তু পূর্ব সাইড, যেদিক দিয়ে সূর্য উঠছে। এর ভিতরে এখানে পাথরও আছে, পাথরের ভিতর দিয়ে সমুদ্র ঢেউ উঠছে। এর ভিতরে দেখুন সব পাথর আছে, এগুলো সব খুব সিরিয়াস হয়, যার জন্য এখানে চান করতে দেয় না নর্মালি। গেছেন কই ফটো উঠছে কই? ক্যামেরা পালিয়ে পালিয়ে যাচ্ছে, তা কি করে হবে?
আমরা এই যে সাইডটা ঘুরছি, নর্মালি কিন্তু কোনো টুরিস্ট পার্টি এদিকটা আসে না, কারণ এটা rkbeach থেকে অনেকটাই দূর পড়ে, যার জন্যে হয়তো কেউ আসে না। কিন্তু আমরা যেহেতু গাড়ি নিয়ে পুরো বসিরহাট থেকে গাড়ি নিয়ে এখানে রওনা হয়েছি, তো আমরা উল্টো সাইড দিয়ে গাড়িটা ঢুকিয়ে দিয়েছি। পুরো যতগুলো বিচ আছে এই রোডের উপরেই কিন্তু পড়বে, সেগুলো পরপর আমরা দেখতে দেখতে যাব। সারি সারি তাল বাগে তাল গাছের বাগান, এদিকে তাল গাছ প্রচুর। জানি না এখানে তালের আটি টাটি বিক্রি হয় কিনা, আর তালের বড়াও খায় কিনা, প্রচুর তাল গাছ। আর রাস্তা দেখুন, কি অপূর্ব রাস্তা। আমি আমাদের ওদিকে কেন নেই এমন জায়গা। কি সিনারি বস, কি সিনারি। এক সাইডে এটা Vizag, Vizag. আমরা এখন এগিয়ে চলেছি rkbeach এর দিকে, কারণ আমরা উল্টো সাইড দিয়ে এন্ট্রি নিয়েছিলাম। সেখান থেকে আমরা কিন্তু অনেকগুলো বিচ, যেটা Rishikonda beach টিচগুলো ছাড়িয়ে এসেছি, ওটা পরে আমরা ভিজিট করবো। আপাতত আমরা প্রথমে যে হোটেলটা নেব, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এগুলো করবো। অপূর্ব সুন্দর সিনারি দেখতে দেখতে তো আমরা মোহিত হয়ে গেছি। আর এত পরিষ্কার, অ্যাকচুয়ালি Vizag আপনি দেখবেন এই ভিডিওর মধ্য দিয়ে প্রতিটা জায়গায় প্রতি মুহূর্তে কিন্তু সাফাই কর্মীরা পরিষ্কার করে চলেছেন। সেটা শুধু সকালের বলে কথা না, আমরা দেখছি বিকালে সন্ধেবেলাও পর্যন্ত এরকম কন্টিনিউ পরিষ্কার হচ্ছে। দূরে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, ওর মাথায় একটি সাদা বলের মতো আছে, ওটি কিন্তু কৈলাসগিরি পর্বত।
Vizag এত পরিষ্কার, দেখুন প্রত্যেক জায়গায় পরিষ্কার করা হচ্ছে, যেখানে আমাদের সিটিতেও মনে হয় এমন পরিষ্কার করা হয় না, যেটা এখানে এত দূর দূর জায়গা তবু সেগুলো ক্লিন রাখা হচ্ছে। এই পার্কটায় এর আগেও আমি ঘুরে গেছি, এখানে এন্ট্রি ফিস কিছু লাগে না, কিন্তু এর ভিতরে খুব সুন্দর সিনারি আছে। এটা আমরা পরে দেখাবো আপনাদের যখন আমরা ওখানে এন্ট্রি নেব। সামনে আমরা দেখতে পাচ্ছি জাহাজ বন্দর, প্রচুর শিপ সমুদ্রের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আমরা প্রায় চলে এসেছি আর বিচের, এখন আমাদের হোটেল খোঁজার পালা। যে সাবমেরিন যে মিউজিয়ামটা আছে সেই সাবমেরিন, এত বড় সাবমেরিন জলের তলায় ডুবে থাকে না, কি অদ্ভুত ব্যাপার।
আর
মিউজিয়াম আছে অনেক।
আর কে বিচের সামনে এই দুটো বাঙালি হোটেল আছে। এই দেখুন, এদিকে কিন্তু সমুদ্র এই যে, আর এই হচ্ছে নিরালা সৈকত আর সোনার বাংলা গেস্ট হাউস।
గ్యారంటీరా.
চলো দেখি রুম আছে কিনা। আমরা ঠিক করলাম নিরালা সৈকতে। দাদা দাঁড়িয়ে আছেন ওই যে, এটা বাঙালি হোটেল। এই হোটেলেই আমরা থাকার সিদ্ধান্ত নিলাম। চলুন বাকি তো দেখাবো আপনাদের। এই মুহূর্তে একটু অফ সিজন হওয়ার জন্য আমাদের দুটি রুম আমরা নিয়েছিলাম, সেগুলি আমাদের কাছ থেকে বারোশো টাকা করে ভাড়া নেওয়া হয়েছিল। কিন্তু এর আগে কিন্তু আমি একটা সময় গেছিলাম, তখন পনেরোশো বা তার থেকে বেশি ভাড়া বলেছিল। টাইম টু টাইম সিজন অনুযায়ী কিন্তু ভাড়ার হেরফের হয়। তবে বন্ধুরা, ভাইজাকে খাওয়া দাওয়ার খরচা কিন্তু খুবই বেশি। আমরা রাতের বেলা রুটি নেওয়ার জন্যে গেলাম তো পনেরো টাকা করে পিস বলছে এক একটি রুটি। ভাবুন, এক পিস রুটি পনেরো টাকা, সবজি তো আলাদা, মিক্স সবজি আশি টাকা নিয়েছিল, যদিও তার পরিমাণটা ঠিক ছিল, কিন্তু পনেরো টাকা রুটির পিস ভাবা যায় না।